তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আপনারা গণভোটকে ভয় পান, গণভোট নিয়ে এত ভয় কেন আপনাদের? যদি মানুষের উপর আস্থা থাকে, সাধারণ মানুষের ম্যান্ডেটের উপর আস্থা থাকে, গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না। আমরা হীরক রাজার দেশের মতো কোন ব্রেনলেস প্রজন্ম তৈরি করতে চাই না, বরং মাদকমুক্ত একটি মেধাবী ইনোভেটিভ জাতি গঠন করতে চাই। আজকে যখন ডাকসু, জাকসু, ডাকসু সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের প্যানেল জয় হচ্ছে, তখন একটি একটি চক্র হিংসায় তারা জ্বলে পুড়ে মরছে। তারা বারবার অবৈধ পন্থায়, তারা বামের পথে, ডানের পথে, নিচের পন্থা দিয়ে ক্ষমতায় আসতে চায়। তারা কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতায় আসতে চায় না। আজকে যখন ক্যাম্পাসগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে, তখন একটি চক্র সে মাদকাসক্তদেরকে মাদকের অভয়ারণ্যে পরিণত করার জন্য মাদক কারবারিদের পক্ষ অবলম্বন করছে। আমাদের এই বাংলাদেশে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায়, তারা আমাদের ছাত্র সমাজকে ব্রেনলেস এবং মাদকাসক্ত প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য বারবার চেষ্টা করেছে। আমরা আমাদের এই ছাত্র সমাজকে মাদক মুক্ত করতে চাই। আমরা হীরক রাজার দেশের মতো কোন ব্রেনলেস প্রজন্ম তৈরি করতে চাই না, বরং মাদক মুক্ত একটি মেধাবী ইনোভেটিভ জাতি গঠন করতে চাই। এই জন্য যারা এই মাদকের পক্ষে অবলম্বন করবে তাদেরকে চিহ্নিত করবেন, তাদেরকে প্রতিহত করবেন। সংগ্রামী উপস্থিতি, আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবির একটি সচেতন ছাত্র সংগঠন হিসেবে আমরা দাবি করছি এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে। আমরা প্রশাসন সহ এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তারা ফ্যাসিবাদী এবং একপাক্ষিক আলো একপাক্ষিক অবস্থান তারা গ্রহণ করছে। তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আমরা বলতে চাই, প্রত্যেকটি জায়গা থেকে ফ্যাসিবাদকে নির্মূল করে আগামী দিনে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। গণভোটের বিষয়ে আমাদের ভাইয়েরা বলেছেন, আপনারা গণভোটকে ভয় পান, গণভোট নিয়ে এত ভয় কেন আপনাদের? যদি মানুষের উপর আস্থা থাকে, সাধারণ মানুষের ম্যান্ডেটের উপর আস্থা থাকে, গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না। এজন্য আমরা বলতে চাই, জুলাইয়ের সনদকে আইনি ভিত্তি প্রদানের জন্য, জুলাইয়ের শহীদ পরিবার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে অবশ্যই সরকারকে গণভোটের আয়োজন করতে হবে। গণভোটের মধ্যে দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সংগ্রামী উপস্থিতি, আসুন এই বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি, শহীদ পরিবার যে স্বপ্ন দেখছে, সে স্বপ্ন পথে আমরা অবিরাম ছুটে যাব।
আমরা এই শহীদ প্রজন্ম হিসেবে আমরা বলতে চাই যে বাংলাদেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে আমরা আর হাতছাড়া হতে দিব না। আমরা প্রয়োজনে প্রত্যেকে আবু সাইদ হয়ে উঠবো, আমরা প্রত্যেকে শহীদ মুগ্ধ হয়ে উঠবো, শহীদ আলী রায়ান হয়ে উঠবো, কিন্তু বাংলাদেশকে আর পথ হারাতে দিব না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে সাহায্য।